তো শুভ বিকেল গাইস, আর আজকে আমরা যাচ্ছি একটা জায়গাতে। তো কোথায় যাবো এখন তোমাদেরকে বলবো না, তোমরা থাম্বনেল দেখে অবশ্যই জেনেই গেছো আমরা কোথায় যাবো। আর এখন বাজছে সামথিং সাড়ে চারটার মতো। দুর্গাপূজাকে আর মাত্র কয়েকদিনের বাকি রয়েছে। তো বেলেঘাটার সব থেকে সেরা প্যান্ডেল হচ্ছে এই বছরের কেদারনাথ, আর আমাদের এরিয়ার মধ্যে কেদারনাথ এই বছরই প্রথমবার। তো এই কারণে আমি রয়েছি এদিকে, ওইদিকে আছে রমিত, অমিত, আর এদিকে ক্যামেরার পেছনে আছে শুভ, ঠিক আছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে চলে যাবো বেলেঘাটার কাছে, আর রেডি পেডি হয়েই গেছে একবারে। আর একটা মানে বাড়ি থেকে বাইরের দিকে এসে একটু ভিডিওটা করে নিচ্ছি এখানে। চলো রাস্তার দিকে যাওয়ার সময় তোমাদেরকে ভিডিওগুলো দেখাবো। তো চলো সেদিকে যাওয়া যাক, যাওয়া যাক, তারপর তোমার সঙ্গে কথা হবে।
এসছে, দেখা যাক।
তো আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে এখন, আর আমরা যাবো সেই কেদারনাথের দিকে। আর সেই জায়গাটা কোথায় হচ্ছে একটু ভাই বলে দে।
বেলাঘাটা।
আর বেলেঘাটা হচ্ছে আমাদের মানে বাড়ি থেকে বেলেঘাটাটা খুবই সামনে রয়েছে। আর প্রতিদিনই আমরা গাড়ি তো স্টার্ট হয়ে গেছে ভাই, তো চলো।
এবারে গাড়ি স্টার্ট এন্ড উইথ মি,
তো যাওয়া যাক কেদারনাথের উদ্দেশ্যে।
তো গাইস এই মুহূর্তে আমরা যাচ্ছি ভেতর রাস্তা দিয়ে, কারণ মানে মেন রোড দিয়ে গেলে পুলিশ ধরার সম্ভাবনা ছিল, তো এই কারণে আমরা এখন ভেতর রাস্তা দিয়ে যাচ্ছি। তো চলো তোমাদেরকে যাওয়ার পথে সিনেমাটিক শটগুলো দেখাচ্ছি, আর তোমরা এনজয় করো ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে না, like comment অবশ্যই দেখতেই পাচ্ছি এখানে
Share and subscribe.
বেল আইকনটা বাজাবে,
বেল আইকনটা বাঁচিয়ে নেবে, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো চলে আসবে। ঠিক আছে, তো চলো ভিডিওটা শুরু করছি। তো গাইস ভেতর রাস্তায় যাওয়ার পথে বেলেঘাটের আগে আমাদের এখানে একটা ভূতনাথ বলে জায়গা রয়েছে, সেটা পড়ে। আর সেটা হচ্ছে আমার মানে আমাদের সুরতপুর স্কুলের একটা শিক্ষক মহাশয়ের এই কমিটিতে রয়েছে। তো আমরা প্রথমে সেই ভূতনাথের তোমাদেরকে প্যান্ডেলটা দেখাবো, তারপরে সেই বেলেঘাটার দিকে যাবো।
চাপা দিয়ে আছে।
তো চলে এসেছে আমরা ভূতনাথের কাছে।
Guys চলেই এসেছি আমরা ভূতনাথের প্যান্ডেল।
আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই ভূতনাথের প্যান্ডেলটা, এখনো ঠিকঠাক প্রস্তুতি হয়নি, প্রস্তুতি চলছে এখন। না তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এইটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের ছোট্টখাটো শুশুনিয়া পাহাড়।
শুশুনিয়া
মানে এটা দিয়ে যাওয়ার সময় মামা ভাগ্নের ভাই বললেই চলে, ঠিক আছে।
মামা ভাগনার
প্রতিবার এটা দিয়ে যাওয়ার সময় আমার একটাই মানে মাথায় প্রশ্ন থাকে যে এত উঁচু করে কি করে বালি তুলে, ঠিক আছে। এই প্রশ্নের উত্তর আমি এখন জীবনেও পাইনি, আর আশা করছি তো পাবো না কোনোদিনও। তো আমরা এখন মেন রোডে উঠে পড়েছি, দেখতে পাচ্ছ প্রচুর মানে গাড়ি ঘোড়া যাচ্ছে এখন। তো চলো একবারে বেলেঘাটাতে যেয়ে তোমাদের সঙ্গে কথা হবে। বেলেঘাটা প্রায় এসে গেছি আমরা, আর হরেন বাজানোর একবারে আর হয়ে গেছে, হরেন ওকে বাজাতেই হবে যেন।
কি করবো এইখানে তুলে দিচ্ছি ব্লগার।
ও ভাই সাহেব, তো গাইস অনেক প্রতীক্ষার পর মানে পাঁচ দশ মিনিট গাড়ি জার্নি করার পর, ঠিক আছে, এই জায়গাটা এমনিতে গা গুলাচ্ছিল, ঠিক আছে, এত গাড়ি মানে জার্নি করার অভ্যাস নেই।
বমিও হয়েছে এইখানে লেগে আছে,
না না আমরা পৌঁছে গেছি, দশ পনেরো মিনিট গাড়ি গাড়ি জার্নি করার পর পৌঁছেছি। ওই যে ওখানে হচ্ছে কেদারনাথ রয়েছে, তো এখানে আমি রয়েছি। এরা এরা মুচকি মুচকি কেন হাসছে আমি জানি না।
বমি হয়েছে
ও আচ্ছা, এর মনে হচ্ছে বমি হয়েছিল, বাদ দে বাদ দে ওইসব বাদ দে।
আমার করছে,
ঠিক আছে ভাই,
আগা হয়েছে,
গাইস তোমাদেরকে আমি একটা টপ টপ সিক্রেট বলছি, ঠিক
আই জোরে বল।
এর আগে বমি লেগে আছে।
আছে?
তো আমাকে ভাই ভিডিও করতে দিচ্ছে না, যখন আমি মানে ভিডিওটা স্টার্ট করবো তখন এরা এরকম হাসতে লেগেছে, আমি কেন জানি আমার এত রাগ উঠে মাথা গরম হয়ে যায়। তো চলো কেদারনাথকে যাবো, তারপর তোমার সঙ্গে কথা হবে, ঠিক আছে? চলো ভেতরে যাওয়া যাক। তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে কেদারনাথ, আর এইদিকে মানে রোড, প্রচুর গাড়ি যায়। আর আমরা যে কলেজ যাই এই এই যে এই দিক থেকে ওইদিকে যাই, মানে পার ডে আমরা বেলেঘাটার মন্দিরটা দেখে যাই। তো চলো এখন যাবো, কিন্তু এখন বাস আসছে বলে আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, কারণ সেফ ড্রাইভ সেভ লাইফ। তো আমরা এসে পড়েছি আমাদের কেদারনাথ ড্রিম প্লেস, মানে আমাদের জেনারেশনের সমস্ত ছেলে মেয়েদের ড্রিম প্লেস হচ্ছে কেদারনাথ। কিন্তু আমাদের এরিয়ার মধ্যে মিনি কেদারনাথ তৈরি করছে এই বেলেঘাটার মানে যারা সদস্যবৃন্দ রয়েছে।
মিনি কেদারনাথ
তো এখানের মানে প্রতি বছরই প্যান্ডেলগুলো ইউনিক করে, ঠিক আছে, এখানে হেভি লাগে আসতে। তো চলো ওখানকে যাওয়া যাক। চলে এসেছি আমরা কেদারনাথে, অনেক কষ্টের পর কেদারনাথ, প্রতীক্ষালয়।
প্রতীক্ষা যাকে দেখা লাগে।
আরে ভাই তোরা চুপ কর না।
আচ্ছা লে না, তুই লে না।
তো গাইস আমরা কেদারনাথ তো এসে গেছি, কিন্তু কেদারনাথের এখানে এখন গেট বন্ধ রয়েছে, মানে এটা দিয়ে উপরকে যেতে হয়, উপরে গেটটা এখন বন্ধ রয়েছে। মানে আমার দু চারটে বন্ধু করেছিল, ওদের দিকে উপরে উঠতে দিয়েছিল, কিন্তু আমাকে উঠতে দিচ্ছে না, জানি না কেন এখন গেটটা বন্ধ আছে বলে। আর হেভি করেছে কেদারনাথটা ভাই, সেরা করেছে।
হ্যাঁ চলে
আর একটা বন্ধুকে ভিডিও কল করছে ওখানে, কারণ সে বাইরে রয়েছে, তাকে দেখিয়ে দিচ্ছে, এখন vlog আছে। ভাই একটু দেখিয়ে দে কুণালকে, একটু vlog নিয়ে নে।
কে কুনালকে? এই যে কুনাল আছে
এটা হচ্ছে আমার কুণাল, কুণাল মান্না, মানে খুব কাছের একটা বন্ধু, সে এখন চলে গেছে বাইরে, ঠিক আছে ভাই তুই vlog আছিস, vlog আছিস, ভিডিও দেখে নিস ইউটিউবে, ঠিক আছে। তো আমরা এখন তোমাদেরকে চলো এই কেদারনাথের কিছু সিনেমাটিক শট দেখাচ্ছি, কারণ সিনেমাটিক শট ছাড়া আমার কাছে আর কিছুই নেই দেখানোর মতো, কারণ এখানে তো গেটটা বন্ধ আছে। আর হেভি করেছে জায়গাটা, সেরা করেছে।
ভাই, এগুলো চলছে এখন।
ভাই তোর কেমন লাগলো একটু বলে দে ভাই, যদি বলে দিস একটু।
যদিও বা এখানে প্রত্যেক বছর ভালো থিম হয়, তো এবছর আরও খুব সুন্দর একটা থিম দেখতে পেলাম আমরা, যেটা হচ্ছে কেদারনাথ।
হুম,
তো চলো তোমাদেরকে পুরোটাই আমরা ঘুরে দেখাচ্ছি, কিন্তু গেট যেহেতু বন্ধ তো উঠতে পারবো না।
কিন্তু গেট বন্ধ, তাই আমরা উপরে উঠতে পারছি না, অন্য একদিন তো আসবোই।
অন্য একদিন আসবো এবার, ঠিক আছে? তখন আমাকে দেখাবো আবার।
কিছু বলার আছে?
আমার কিছু বলার নেই, কিন্তু চাইবো আমি আবার যখন নেক্সট টাইম আসবো জুড়ুয়া যাতে আসতে পারি, কারণ একা আর ভাল লাগছে না। আর কত রাত একা শুই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, কপিরাইট পড়ে যাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কেদারনাথের মানে প্রায় মোটামুটি কমপ্লিট হয়ে গেছে সমস্ত কিছুই। আর এখানে একটা কাকু রয়েছে, সে মানে লাইটিং ফাইটিং ফিট করছে। আর durga puja আসতে কয়েকদিনই বাকি, কয়েকদিনই বাকি। তো গাইস আমাদের ঘোরা প্রায় স্টার্ট হয়ে গেছে এখন থেকেই। আজকে কি এখন আর কদিন বাকি পুজোকে?
বলছি কেদারনাথ
এটা
পুজো আর কদিন বাকি আছে ভাই?
বেলাঘাট
এটা জানি যে রবিবার অষ্টমী, সরি রবিবার বোধহয় সপ্তমী।
রবিবার সপ্তমী সোমবার অষ্টমী।
আমি জানি না ভাই, সত্যি কনফিউজ আছি। আর দেখতে পাচ্ছ পেছনটা চারিদিকে বাঁশ আর বাঁশ, যেটা আমার জীবনে সকলেই দিয়ে থাকে। তো গাইস এই রাস্তাটা দিয়ে এসেছি আমরা। আর এটা এখন কেদারনাথ মন্দিরটার পেছন দিকের, মানে চারিদিকে দেখতে পাচ্ছ বাঁশে ভর্তি। আর
ভাই পিছন দিক দেখিয়ে কোনো কি লাভ আছে? চল আগে চল।
ও
ও এই যে শুভ রয়েছে, বমি এখানে এখন লেগে আছে,
আরে না, এইসব বাদ দাও, ছাড়ো, পুরোটাই ফের এটা প্র্যাঙ্ক হচ্ছে তোমাদের সঙ্গে।
গাইস এটা পুরোটাই ফেক, পুরোটাই মিথ্যে কথা,
কিন্তু আছে সত্যি। আর বমির এই যে লাল লেগে আছে।
কিন্তু আসল
ও ভাই ভাই আমি যখনই মানে ভিডিও ভিডিও যখনই স্টার্ট করবো তখন মানে এরা এত বকবে, আমি ভিডিও ঠিকঠাক করতেই পারি না।
হচ্ছে রমিত কান লড়াতে পারে।
তবুও তোমাদেরকে দেখালাম, মানে আমাদের এরিয়ার মধ্যে কেদারনাথ করেছে বেলেঘাটাতে প্রথমবার। আর প্রতি বছরই এই বেলেঘাটা, এই ভাই তোরা একটু চুপ কর না, চুপ কর না। আর প্রতি বছরই বেলেঘাটাতে ভালো ভালো থিম হয়। এবছরের থিম হচ্ছে কেদারনাথ। আগের বছর মানে আরো ভালো ভালো থিম হয়েছিল। আর প্রতি বছরই এখানে ভিড়ও সেরকমই লেভেলের হয়, আর এমনকি পুরস্কারও পায়। হ্যাঁ, তো এই কারণে আমরা এসেছি।
প্রধানমন্ত্রী শ্রীমতী দ্রৌপদী মুর্মু খ্যাত।
আরে না না, এইসব কিছু না, মানে একটা পাই, ঠিক আছে, জেলার মধ্যে থেকে একটা ভালো একটা জিনিস পাই, পুরস্কারের মতো পাই। তো যদি উঠতে দিতে পারে তাহলে ভালো হতো। গেট বন্ধ এখন আছে।
আমি বলতেছিলাম যে একটা কথা, আমাদের যে বন্ধু আছে রমি, ঠিক আছে, ওর কিন্তু
হুম বলো।
আর বমি এখনো কাটেনি, হজমারা খাওয়া, হজমি খাওয়া।
সিক্রেট, তুই দাঁড়া, তুই দাঁড়া, আমি আমি তোকে দেখাতে বলেছি কি,
আমি
ওখানে বন্ধ কর, আসবেন
ওর কিন্তু একটা সিক্রেট ট্যালেন্ট আছে, সেটা হচ্ছে দুটো কান একসাথে লড়াতে পারে।
ভাই, একটু দেখা না।
তো তোমরা যদি কেউ করতে পারো সেটা অবশ্যই কমেন্ট করে জানাও।
আমি জানিনি শুভ শুভ পেট দুলাতে পারে।
ও তো অবশ্যই তোমার সাবস্ক্রাইবটা বাজিয়ে দিও, ঘন্টিটা।
হ্যাঁ, আর যদি সাবস্ক্রাইবার যদি ওয়ান কে হয় তবে কান্না চেনাটা সারপ্রাইজ, আর পেট দুলানোটা দ্বিতীয় টেন থ্রি কে হলে।
ভিডিও ভিডিও আপলোড হবে। তো গাইস আমরা বিকেল দিকে এসেছিলাম, আর আমাদের কেদারনাথ ঘোরা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখন পুরো সন্ধ্যার মুখে রয়েছে, দেখতে পাচ্ছ ওইদিকে লাইট জ্বলে গেছে, ওই লাইট দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু লাইট জ্বলে গেছে। তো এখন আমরা বাড়ির দিকে যাবো। আর অনেকই ঘুরলাম, অনেক ভালো লাগলো জায়গাটা দেখে, যে ছোটখাটো একটা কেদারনাথ দেখলাম। জায়গাটা সত্যি ভালো হয়েছে, আর প্যান্ডেলটাও ভালো হয়েছে এই বছরের। কেমন লাগলো যদি একটু বলে দিস.
আমার তো সেরা লেগেছে,
আমার তো এখানের মধ্যে একদম সেরাই লাগলো। তো তোমাদের কেমন লাগলো তোমরা
আরো ভালো,
সেটা কমেন্টে এক নম্বর জানাবে।
অবশ্যই কমেন্টে করে বলবে।
আর বমিটা যেমন দেখা যদি যায় একটু ভালো করে জানাবে।
আর তোমরা অবশ্যই বেলেঘাটাতে এসে এই প্যান্ডেলটা দেখতে পারো। আর প্যান্ডেলটা খুবই ভালো হয়েছে।
হেভি হয়েছে।
আরো ভালো লাগতো যদি আর
আর গাইজ আরেকটি কথা, যদি এটাতে ওয়ান যদি এটাতে ওয়ান কে ভিউজ হয় তো রমিত বলেছে ও কান লাড়িয়ে দেখাবে।
আর কানও নড়বে, আর পেট দুলাবে।
তো গাইস যদি মানে ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আর ভিডিওটা ভালো হতো যদি মানে উপরে আমাদেরকে উঠতে যেত, কিন্তু উপরে উঠতে দেয়নি, এখন বন্ধ রয়েছে। তো এই কারণে আমরা পঞ্চমী কিংবা ষষ্ঠী কিংবা সপ্তমীর সময় আসবো, তো তখন তোমাদেরকে ভিডিওটা আরো ভালোভাবে দেখাবো।
কবজি
তো চলো এখন বাড়ির দিকে যাবো, যাওয়া যাক,
যেটা খুলে দেখাবে
চলো যাওয়া যাক, কিছু বলার নেই। আর আমার এত ডিস্টার্ব করবে।
কবজি এইখানে, কবজি যে এইখানে দেখা হচ্ছে এইখানে, সেটাও দেখাবে ওয়ান কে হলে।
আমার আপনি দেখে
সাইলেন্সার তোর ভেঙে যাবে বকা চুদি, ওরকম জীবনে।
তো বন্ধুরা আমাদের সব ঘোরা কমপ্লিট হয়ে গেল, এবার আমরা যাচ্ছি ঘরের দিকে। তো বাই বাই কেদারনাথ, আবার দেখা হবে। See you not for mine, have relax.
Have relax.
দেখতে পাচ্ছেন গাড়ি ড্রাইভারিং করছে আমাদের শুভ অধিকারী। তো চলো যাওয়া যাক। এখানে এখন আমরা রয়েছি, অনেক ঘুরলাম, ভালো লাগলো, আজকের বিকেলটা ভালো কাটলো।
তোর মুখটা দেখা ভালো করে, তোর দাগটা দেখা, বমির দাগটা দেখি রে, এই যে বমির দাগ।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আরে বাবা
পলিউশন পলিউশন পলিউশন
বাবা রে বাবা, ভাই গাড়ি চালাতে গাড়ি চালা ভাই।
মনে আছে গাইস, তোমাদেরকে আবারও দেখাচ্ছি সেই বালির পাহাড়। চলে এসেছি আমরা।
চলে এসেছে আমাদের শুশুনিয়া পাহাড়ের মতো দেখতে।
ডেমো।
ভাই সেরা সেরা।
ও এইটা দিয়ে নয়,
আমি এটা দিলে উলুবনি।
তো বন্ধুরা এটা হচ্ছে দাসপুরের প্যান্ডেল, কিন্তু অতটা কিছু ভালো অতটা ভালো কিছু দেখতে পাচ্ছি না, জানি না ভাই
ভালো হয়েছে। ঢোল করছে এটা, ঢোল ডাবকে পছন্দ নেই।
চার মিনার করছে কোথায়?
হতে পারে, এই মুহূর্তে কিছু বলতে পারছি না আমরা।
কিন্তু চার মিনারের এটা সিঙ্গেল মিনার।
চল আর চিকন চিকন গাল, তোর রাগের আমতে যেন লাল মরিচের ঝাল।